আপনি আমার নামটা ললিতা বলে প্রচার করবেন। বিবাহিত জীবন 24 বছর। এক বালিশে মাথা রেখেও মনে হয় হাজার মাইল দূরে আছি। আমার স্বামীর প্রতিও আমার ভালোবাসার এক চুল কমতি নেই। আমার হয়ে থাকুক পোষা তোতা পাখির মতো। তোমার ঘরে বাস করে কারা, তোমার ঘরে বসত করে কয়জনা। দৃশ্যত সবকিছুই ঠিক আছে, কিন্তু ভেতরে অনেক কিছুই ওলট পালট হয়ে গেছে। একটা বিরাট সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একজন ভদ্রমহিলার কথা বলতে চাই। তিনি অনেকদিন থেকে আমার কাছে একটা চিঠি লিখতে চাচ্ছেন, কিন্তু খুব চিন্তায় আছেন যদি তার চিঠি আমার চোখে না পড়ে তাহলে লেখাই বৃথা হয়ে যাবে। তার চেয়েও বড় আশঙ্কার কথা হলো তার নাম পরিচয় যদি প্রকাশ হয়ে যায় তাহলে অনেক বিপদে পড়বেন তিনি, কারণ তিনি নিজে একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে এবং তার স্বামী একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এ কথা শোনার পর আমরা তাকে বলেছি, যদি কেউ নিজের ইচ্ছেই নিজের পরিচয় এবং ঠিকানা প্রকাশ করতে না চায় তাহলে আমরা সেটা করি না। তারপর তিনি লিখলেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে যে লেখা শুরু করব ভেবে পাচ্ছি না। শুরুটা করি আমার স্বামীকে দিয়েই। আমরা একে অপরকে খুবই পছন্দ করে বিয়ে করি বলা যায়। বাল্যপ্রেম, কিশোরী বয়সের বিয়ে। 18 বছর বয়সে আমার বিয়ে হয়। বিবাহিত জীবন 24 বছর চলে। আমার লেখাপড়া, গ্রাজুয়েট কমপ্লিট, সব কিছু বিয়ের পরেই করেছি এবং আমার স্বামীই তা করিয়েছেন। আমাকে অনেক ব্যক্তি স্বাধীনতা দিয়েছেন। চলাফেরা কোনো কিছুতেই কোনো প্রকার বাধ্যবাধকতা নেই বললেই চলে। একদম নাটক সিনেমার চাইতেও বেশ সুখের সংসার আমার। আমার স্বামী আমাকে নিয়ে বছরে একটা বিদেশ ট্যুর দিবেই। বছরে মিনিমাম 3-4 বার কক্সবাজার, সেন্ট মার্টিন নিয়ে যাবে। পাহাড় সাগর আমার পছন্দ, তাই সব সময় নিয়ে যাবে। যেখানেই কোনো নতুন রিসোর্টের অ্যাড দেখি জাস্ট বললেই হয়। সপ্তাহ পার হওয়ার আগেই হঠাৎ বলবে চলো যাই। যদি বলি কই যাব, সোজা উত্তর, চলো এক সেট কাপড় রেখো সাথে, দেরি হলে থেকে যাব। অথচ তার বুকিং কিন্তু ওই রিসোর্টেই। শুধু আমাকে সারপ্রাইজ করার জন্য আগে কিছু বলেন না, কারণ সারপ্রাইজ আমি খুব পছন্দ করি এবং ঘুরতে খুব ভালো লাগে। তাই সে সাধ্য অনুযায়ী সবটা পূরণ করার চেষ্টা করেন। খাওয়া, পড়া, বিলাসিতা, বাড়ি গাড়ি, আলহামদুলিল্লাহ কোনোটাই আমার জীবনে কমতি নাই। আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই আমার সুখ দেখে হিংসা করে। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস, ভরসা, মতের মিল খুবই চমৎকার, তাই হয়তো এতটা সুখী। আর আমরা বউরা যদি একটু স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করে চলতে পারি তাহলে সংসার জীবন এমনিতেই সুখের হয়। আর এ দুটোই আলহামদুলিল্লাহ আমি করতে জানি। আমার রাগ বেশি, জেদ বেশি, কিন্তু সংসারের সুখের জন্য আমি খুবই ছেঁচড়া, এ কথা বলতে পারেন। আমার সুখী জীবনের জন্য আমি জেদ ধরি না, রাগ করি না, ছাড় দিয়ে দিই। তাই সুখের বাজারের পাক্কা দক্ষ ক্রেতা আমি।
এভাবে দীর্ঘ ১৬ বছর কেটে গেল। একটিমাত্র পুত্র সন্তান আমাদের। সে বছরের জুন মাসে হঠাৎ দেখি আমার স্বামীর মোবাইলে একটা মহিলার মেসেজ। ওই মহিলাকে আমি আগে থেকে চিনতাম। একসময় সে আমার স্বামীকে অনেক ভালোবাসত। বেশ রং ঢং করতাম এটা নিয়ে, কারণ মহিলাকে আমিও চিনি। এখন সে ৪ সন্তানের জননী, থাকে আমেরিকাতে। আরেকটি কথা, আমার স্বামী ফেসবুক বা মোবাইল এত কিছু বোঝে না। সফল দক্ষ ব্যবসায়ী ঠিকই, কিন্তু এই মোবাইলের জগতে সে খুবই আনাড়ি। ওনার পাসওয়ার্ড আমি জানি, সেই পাসওয়ার্ড দিয়ে তার প্রোফাইলে ঢুকে সব মেসেজের স্ক্রিনশট রাখি, যা আমার স্বামী জানে না। বাসায় থাকলে ফোন আসলে আমিও ধরি, সেও ধরে। এভাবে চলছিল বেশ। হঠাৎ একদিন ওই মহিলার কিছু অশালীন মেসেজ দেখে আমার মেজাজ খুব খারাপ হয়। আমি আমার স্বামীর সাথে অনেক রাগারাগি করি, কিন্তু বিশ্বাস করেন আমার স্বামী আসলেই ওই প্রকৃতির মানুষ না, যেখানে যে যা বলবে বা কে কি করলো অফিসে, কোন মহিলা গা ঘেঁষলো, সব এসে আমাকে বলেন এবং আমি আমার স্বামীকে অনেক বিশ্বাসও করি। কিন্তু কাল হয়ে দাঁড়ায় ওই মহিলার মেসেজগুলো। আমি সহ্য করতে না পেরে মহিলার স্বামীর মেসেঞ্জারে সব কিছু দিয়ে দিই। তারপর তাদের কি হয়েছে আমি জানি না, মহিলা আমাকে ব্লক করে দেয়, হয়তো অন্য কোনোভাবে আমার স্বামীকে সব বলে দেয়। তারপর থেকেই স্বামীর সাথে আমার দূরত্বটা টের পেতে থাকি। আমরা মেয়েরা স্বামীর বুকটাকে আমাদের জান্নাত মনে করি। আমি ১৬ বছর যাবৎ আমার স্বামীর বুক ছাড়া ঘুমাইনি, কিন্তু এখন সে আর বুকে জায়গা দেয় না। অনেকভাবে বলি, তিনি বলেন তুমি এখন ভারী হয়ে গেছো, ওজন লাগে। এভাবে প্রতি রাতে আমাদের ঘুমোতে গেলেই ঝামেলা হয়। তারপরও দিনগুলো ঠিকঠাক যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমার মনে হয় ওর হৃদয়টা আর আমার নাই। আমি অনেক হতাশ হয়ে পড়ি। এক বিছানায় এক বালিশে মাথা রেখেও মনে হয় আমরা হাজার মাইল দূরে আছি। ঠিক ওই সময়টাতেই আমার এক কাজিনের প্রেমিক একজন প্রশাসনিক কর্মকর্তা, তার সাথে আমার পরিচয় হয়। আমার কাজিন একজন ডাক্তার আর ওই কর্মকর্তা একজন বিবাহিত পুরুষ। সংসার জীবনে সুখ নাই বললেই চলে। এক পর্যায়ে তার সাথে পারিবারিকভাবে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। সে আমার বাসায়, গ্রামের বাড়িতে সবখানেই আসে, আমিও তাদের বাসা থেকে গ্রামের বাড়ি সবখানেই যাই। সম্পর্কটা চলে গেছে পারিবারিক পর্যায়ে। এর মধ্যে আমার কাজিনের বিয়ে হয়ে যায় আরেক প্রশাসনিক কর্মকর্তার সাথে। এদিকে সেও আমার সাথে ঘনিষ্ঠ হতে থাকে, কিন্তু আমাদের মধ্যে খারাপ বা অবৈধ কোনো সম্পর্ক নাই। সে আমার বাসায় আসলে আমার ভালো লাগে, অনেক মায়া হয়। ওর যত জায়গায় পোস্টিং হয় সব জায়গাতে আমি যাই। আমার স্বামী আমাকে নিয়ে যান। ওর সাথে পরিচয়ের পর থেকে হাতে গোনা দু এক জায়গা ছাড়া সবখানেই আমার ট্যুর সঙ্গী সে থাকবেই। ভালো ফটোগ্রাফারও, আমার অনেক ছবি সে নিজেই তুলে দিয়েছে। এক পর্যায়ে আমি বুঝতে পারি আমার সব কিছুতে কেন যেন সে জিদ বা রাগ করতে শুরু করেছে। আমি কোথাও ঘুরতে গেলে জেদ করে, রাগ করে, একটা হিংসা হিংসা ভাব।
আমি বুঝেও না বোঝার ভান করি, কিন্তু ধীরে ধীরে এতটাই মায়ায় পড়ি যে একদিন সে ফোন না দিলে আমারও অনেক রাগ হয়, জেদ হয়। সে বাসায় গেলে অনেক জিদ লাগে। বউ নিয়ে কোথাও গেলেও আমি অনেক রাগ দেখাই, হাজারটা কথা কথা শোনাই। এভাবেই শুরু হয় ঘনিষ্ঠতা, অধিকার চলে আসে। কিন্তু ওই কর্মকর্তা এতটাই ঘাওড়া যে বলার বাইরে, শুধু শুধু যখন তখন জেদ করে কথা বলা বন্ধ করে দেয়। তখন আমার অনেক কষ্ট হয়, মনে হয় কলিজাটা ফেটে যাচ্ছে। আমিও জেদ করে তাকে অনেকবার ব্লক করেছি, কথা বলা বন্ধ করেছি। এক কথায় সমানে সমান। এত কিছুর পরেও আমাদের মধ্যে আজও কোনো খারাপ সম্পর্ক নেই। আমার স্বামীর প্রতিও আমার ভালোবাসার এক চুল কমতি নেই, কিন্তু আমি তাকেও চাই আমার হয়ে থাকুক পোষা তোতা পাখির মতো। তাকে আমি অনেক গিফট দেই। শপিং মলে গেলেই আমার চোখে তার চেহারা ভাসে। কোনটা পরলে তাকে ভালো লাগবে সেটাই কিনে দেই, কিন্তু আগে স্বামীর জন্য কিনি, এটাও ঠিক আছে। এখন কথা হচ্ছে আমি কি করে তার মায়া থেকে বের হব, আমি কি করে আমার স্বামীকে আগের মতো ফিরে পাবো? এসব চিন্তায় এক সময় আমি সিগারেট খাওয়া শুরু করি। প্রতিদিন বড় এক প্যাকেট সিগারেট লাগে আমার। স্বামীও কিছু বলেন না, কারণ তিনিও ধূমপায়ী। আমাকে ড্রাইভিং শেখানোর পরে বলতেন, স্টিয়ারিংয়ে বসে একটা টান দাও না, বেশ মানায় তোমাকে। এই টানতে টানতে ৮ বছরে আমার ফুসফুসে অ্যাটাক হয়। বিদেশে নিয়ে চিকিৎসা করিয়ে আনেন। তারপরে যখন রাত হয় আমি কিছুই সহ্য করতে পারি না, আবার টানি। এক ছিল স্বামীর ব্যথা, এখন নতুন যোগ হয়েছে আরেকজনের ব্যথা। বিদেশ থেকে আসার পর ওই অফিসার দৌড়ে চলে এসেছে আমার বাসায়। ৩ দিন থেকে আমার অনেক সেবা করে গেছে, নিজের হাতে খাবার তৈরি করে খাইয়ে দিয়েছে। এগুলো থেকে আমি কি করে বের হব? না পারি কাউকে কিছু বলতে, না পারি সইতে। আজ আপনাকে লিখে ৮ বছরের ব্যথা যেন কিছুটা হালকা হয়েছে। এই মায়া থেকে কি করে আমি মুক্তি পেতে পারি? কি করে তাকে চিরদিনের জন্য ভুলতে পারি? মায়াটা আসলেই অনেক কঠিন ব্যাধি। আমার হাজার বছর বাঁচতে ইচ্ছে করতো শুধু আমার স্বামীর ভালোবাসার জন্য, কিন্তু এখন মনে হয় মরলেই ভালো। এতটা অনীহা চলে এসেছে জীবনের প্রতি। আপনি আমার নামটা ললিতা বলে প্রচার করবেন, কারণ সে আমাকে ললিতা বলে ডাকে এবং আপনার ভিডিও দেখে। আমার নাম ঠিকানা কিছুই বলবেন না ভাইয়া। আমার লেখাটা অনেক লম্বা, কিন্তু কি করব। আমার শখের পুরুষ আমার স্বামী এবং আমিও তার শখের নারী। না বলে যে শান্তি পাচ্ছিলাম না। কষ্ট করে পড়বেন, তুলে ধরবেন, কি সমাধান পেতে পারি বলবেন। এত আল্লাহকে ডাকছি, তবুও তাকে ভুলতে পারি না, মায়া থেকে সরে আসতে পারি না, স্বামীকেও আগের মতো চাই। চিঠিটা এই পর্যন্ত পড়ার পর আমরা তাকে জিজ্ঞেস করেছিলাম তার সাথে আপনার সম্পর্কের গভীরতা কেমন। তার উত্তরে তিনি লিখেছেন, জাস্ট মায়া।
তাকে আমার অনেক মায়া লাগে, আমার প্রতিও তার মায়ার টান বেশি। পুরুষ মানুষ, চাহিদা অবশ্যই আছে, কিন্তু আমি সুযোগ দেই না, এড়িয়ে যাই। সে পুলিশের লোক ঠিকই, কিন্তু অনেক ভিন্ন মাত্রার মানুষ, খুবই আল্লাহওয়ালা, নামাজি। এত বড় পোস্টে আছে কিন্তু অহংকার নাই, সাদাসিধা। মুসলিম হিসেবে আমি অনেক আল্লাহওয়ালা, তাই 5 ওয়াক্তে নামাজ মিস হয় না, তাহাজ্জুদ মিস হয় না, প্রতিদিন কোরআন তেলাওয়াত না করে আমার দিন শুরু হয় না। তাকে ভোলার জন্য কত নামাজ পড়তেছি, দোয়া করতেছি, কিন্তু ভুলতে পারি না। যখনই সেজদায় কান্নায় লুটিয়ে পড়ি, সেজদা থেকে ওঠা মাত্রই দেখি তার ফোন। অনেক সময় রাগে ধরি না, পরে আবার নিজেকে কন্ট্রোল রাখতে পারি না, ফোন ধরি। কোথাও ঘুরতে গেলে 4-5 জন ইন্সপেক্টর, এসআই থেকে শুরু করে কনস্টেবল 4-5 জন সিকিউরিটি রাখে আমার জন্য, ছায়ার মতো লেগে থাকে, কখনো সিআইডির মতো, কখনো ছায়ার মতো। একমাত্র আপনাকেই না বলা কথাগুলো বলে কিছুটা হালকা হয়েছে। এমন শত শত নারী ভেতরে ভেতরে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে, কেউ জানে না, কেউ বোঝে না, কিন্তু হৃদয় ক্ষতবিক্ষত হয়ে চৌচির হয়ে যাচ্ছে। উপরে হাসি মুখটা ঠিকই স্বামী সন্তান সহ আত্মীয় পরিজন সবাই দেখে, কিন্তু ভেতরে দেখে না। চিঠি তো পড়লাম, এবার তাকে পরামর্শ দেবার পালা, তিনি কিভাবে এই ঘোর থেকে, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন। সেই পরামর্শ দেওয়ার আগে তার চিঠিটার কিছু অংশ আমরা পর্যালোচনা করতে চাই। তিনি চিঠিতে লিখেছেন তার বিবাহিত জীবন 24 বছর চলে। এই বিবাহিত জীবনে যে সুখের বর্ণনা দিয়েছেন সেটা শুনলে বা জানলে অনেকেই যে হিংসা করবেন এবং করেন সেটাও তিনি বলেছেন। এক জায়গায় তিনি বলেছেন তার স্বামী সাধ্য অনুযায়ী সবটা পূরণ করার চেষ্টা করেন, তার চাওয়া পাওয়া, ঘুরে বেড়ানো, ভালো জায়গায় থাকা, বিলাসিতা, বাড়ি গাড়ি সব কিছু। এবং তিনি জানেন যে কিভাবে সংসারে সুখে হতে হয়, একজন নারীকে কম্প্রোমাইজ করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, এবং তার যে রাগ জেদ আছে সেটাও তিনি কম্প্রোমাইজ করে সব কিছু ছাড় দিয়ে নিজের সুখের একটা সংসার গড়ে তুলেছিলেন। তারপর তিনি বলছেন যে 2016 সালে শুরু হলো তার জীবনের কালো অধ্যায়। তখন তার স্বামীর মোবাইলে তিনি একটি মেসেজ দেখতে পান, একজন নারীর মেসেজ, যে মেসেজটা আসলে এমন ব্যক্তির কাছ থেকে এসেছে তাকে এই নারীও চেনেন, অর্থাৎ তার স্বামীকে ওই নারী আগে খুব ভালোবাসতেন, তিনি এখন আমেরিকায় থাকেন। স্বামীর সাথে এই নারীর সম্পর্কের গভীরতা বা স্বচ্ছতার জায়গাটা পরিষ্কার করার জন্য তিনি লিখেছেন যে ওনার পাসওয়ার্ড আমি জানি, তার প্রোফাইলে ঢুকে সব মেসেঞ্জার স্ক্রিনশট রাখি যা আমার স্বামী জানে না। এটা সম্ভবত নারীদের একটা স্বভাব জাত অভ্যাস যে তার স্বামীদের উপর নজরদারি করা। আপনিও কিন্তু তার থেকে বাইরে নয়, এই কথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। কিন্তু একটা জায়গায় আবার তিনি বলেছেন যে যে নারী তাকে মেসেজ পাঠিয়েছেন তার স্বামীকে, তারপরেও তিনি জানেন যে তিনি বলছেন যে বিশ্বাস করেন আমার স্বামী আসলে ওই প্রকৃতির না, সব কিছুই তার স্বামী স্ত্রীকে এসে বলেন এবং উনিও স্বামীকে অনেক বিশ্বাস করেন। আপনি যে কাজটা করেছেন সেটা হলো আপনার স্বামীর মোবাইলে যে মেসেজ এসেছিল সেই মেসেজটা যিনি পাঠিয়েছিলেন তার স্বামীকে আপনি পাঠিয়ে দিয়েছেন। তারপর থেকে আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। এই জায়গায় এমন হতে পারে যে আপনার স্বামী যে আপনাকে এতটা বিশ্বাস করে, আপনাকে তার ফোনের পাসওয়ার্ডও দিয়ে রেখেছে, তারপরেও আপনি তার সাথে বিষয়টা সুরাহা না করে আপনি আরেকজনের সংসারের যে বিঘ্ন ঘটিয়েছেন, সেই কারণে উনি আপনাকে এতটাই ভালোবাসেন যে মুখে কিছু বলেননি, কিন্তু ভেতরে ভেতরে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। তার প্রমাণও কিন্তু আপনার কথা থেকে আমরা বুঝতে পেরেছি। এবং আপনি খুবই চমৎকার একটা কথা বলেছেন, এমন অবস্থার মধ্যে অনেক মানুষই বসবাস করে, এক বিছানায় এক বালিশে মাথা রেখেও মনে হয় আমরা হাজার মাইল দূরে আছি। তার মানে আপনারা যতই দৃশ্যমান একটা সুখ দেখান, আপনার ভেতরে ভেতরে আপনাদের আসলে দূরত্ব তৈরি হয়ে গেছে। ঠিক এই জায়গাটাতে আরেকজন চরিত্রের আবির্ভাব, তিনি সম্ভবত একজন পুলিশ কর্মকর্তা হবেন। প্রথমে তিনি বলেছেন প্রশাসনিক কর্মকর্তা, তারপরে বলেছেন পুলিশ কর্মকর্তা। তিনি এসে আসলে আপনার যে স্বামীর সাথে যে দূরত্বের সময়টা ছিল সেই সময়ে তিনি প্রবেশ করেছেন। এই কারণে তার প্রতি আপনার এক ধরনের মায়া বা স্নেহ বলেন বা সম্পর্ক ধরতে পারে আমরা, একেবারে নিষ্পাপ সম্পর্ক, মায়ার সম্পর্ক তৈরি হয়ে গেছে। এবং এই মায়ের সম্পর্কে যখন আপনারা জড়ালেন তখন নিজেদের মধ্যে যে অনুভূতির প্রকাশ, একজনের উপর রাগ করে থাকা, কথা না বলা, সব কিছু মিলিয়ে যে অনুভূতির কথাটা আপনি বলছেন সেটা আসলে টিনেজ বয়সের প্রেমের মতো বলা যায়, যে আজকে কথা বলবো না, কালকে কথা বলবো, তারপরে কেন ওখানে বেড়াতে গেলা, কেন আমার সাথে ওই সময় ফোনে কথা বললা না, এখন কি করছো, খেয়েছো কিনা, এই ধরনের ব্যাপারগুলো আপনাদের মধ্যে আসলে ঘটেছে। অর্থাৎ আপনি স্বীকার করেন বা না করেন, এই মায়ের জায়গাটা স্বাভাবিক সংজ্ঞায় কিন্তু বিশ্লেষণ করা যায় না। সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপার, মানুষের মনের মধ্যে যে এক ধরনের দোদুল্যমানতা, এক ধরনের দ্বিধা, এক ধরনের সংশয় কাজ করে, আমি কোন দিকে যাব বা এটা রেখে ওইটা নিব কিনা। আপনি যখন বাজারে কোনো কিছু কিনতে যান, দুটি জিনিস যদি কাছাকাছি রকমের পছন্দ হয় তখন মনে হয় দুটি রেখে দিব। আপনার অবস্থা হয়েছে এইরকম। আপনি লিখছেন যে আমার স্বামীর প্রতি আমার ভালোবাসার এক চুল কমতি নেই, কিন্তু আমি তাকেও চাই আমার হয়ে থাকুক পোষা তোতা পাখির মতো। মানে আপনার স্বামীকে, আপনার সংসারকে আপনি ঠিকঠাক রাখতে চাচ্ছেন, আবার একটা পোষা তোতা পাখিও রাখতে চাচ্ছেন। এটা আপনার মনের যে চাহিদা সেটা কিন্তু খোলাখুলিভাবে আপনি স্বীকারোক্তি দিয়েছেন এখানে। তারপর আপনি বলছেন যে আমার নামটা ললিতা বলে প্রচার করবেন, কারণ সে আমাকে ললিতা বলে ডাকে। খুবই রোমান্টিক, খুবই রোমান্টিক। আমরা আপনার সংসার জীবনের রোমান্স দেখে খুবই উদ্বেলিত হয়ে পড়েছিলাম। দীর্ঘ বছর আপনি সে অবস্থার মধ্যে থেকেছেন, এটা একটা অসাধারণ অনেক নারীরই স্বপ্নের জায়গা হতে পারে। তারপর আপনাকে একজন ললিতা বলে ডাকে, সেই সুখটাও আপনি পেতে শুরু করেছেন। তারপর এক জায়গায় এসে আপনি বলেছেন যে আপনারা দুইজনে অনেক নামাজি মানুষ, আপনি যখন তাকে ভুলতে চেষ্টা করেন, আপনি যখন নামাজ পড়তে গিয়ে সেজদায় যান, সেজদা থেকে যখন ওঠেন তখন দেখেন তার ফোন, এবং তারপর আপনি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না। এখন আসলে আপনি কি করবেন? যারা এখন ঘটনা দেখলেন তারাও পরামর্শ দিতে পারেন উনি আসলে কি করবেন। আমাদের বিশ্লেষণ থেকে একটা কথা বলতে চাই, আপনি প্রথম যে ভুলটা করেছেন এই চিঠির প্রেক্ষিতে বলতে পারি, সেটা হলো যে আপনার স্বামীর কাছে যে মেসেজ এসেছে সেটা তার বন্ধুর কাছে, অর্থাৎ নারী যে বন্ধু তাকে মেসেজটা পাঠিয়েছে তার স্বামীর কাছে পাঠিয়েছেন। এটা নিয়ে নিশ্চয়ই বড় ধরনের ঝামেলা তৈরি হয়ে গেছে। আপনার স্বামী আপনার সাথে শেয়ার করেনি, কিন্তু তার মনের মধ্যে দাগ কেটে গেছে। 2 নম্বর জিনিস হলো যে এই একটা ঘটনা থেকে আপনি অন্যদিকে ডাইভার্ট হয়ে একটা নির্ভর যোগ্যতার জন্য বা একজনের উপর নির্ভর করার জন্য আপনি অন্যদিকে ডাইভার্ট হয়ে গেছেন। সেই কারণেও আপনি কিন্তু মূল জায়গাটা থেকে, সুখের জায়গাটা থেকে নিজে এক ধরনের অসুখ ডেকে নিয়ে এসেছেন। তারপরে আপনি ধর্মকর্ম পালন করেন, সব কিছু করেন, কিন্তু আবার একটা পোষা তোতা পাখিও রাখতে চান। তাহলে আপনি কি বুঝতে পারছেন আপনার কি করতে হবে? কয়েকটি পয়েন্টের কথা বলি। আপনি যদি এই সম্পর্ক এইভাবে এই মায়ার ফাঁদে পড়েই থাকেন তাহলে আপনার জীবনে আরও বড় ধরনের বিপদ বা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। সেটার মধ্যে পড়তে চান কিনা সেটা ভেবে দেখুন। আপনি যেহেতু নামাজ কালাম পড়েন, আল্লাহ আল্লাহ বলছেন নিজেকে, ধর্মে কি বলা আছে সেটা পরীক্ষা করে দেখুন। আর যদি আপনি এই মায়া থেকে বের হতে না পারেন তাহলে আপনার জীবনে কি কি বিপর্যয় নেমে আসতে পারে সেটা চিন্তা করুন, এবং সেই বিপর্যয় আপনি সামলাতে পারবেন কিনা বা আপনি সেই পরিস্থিতির মধ্যে, সেই অশান্তির মধ্যে বসবাস করতে চান কিনা সেটা চিন্তা করে দেখুন। তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন আপনাকে কিভাবে এই মায়া থেকে বের হয়ে আসতে হবে বা আপনাকে কি করতে হবে। ভালো থাকুন।